যুব সমাজ যেন আল্লাহ তার রসুলের পথে চলে যায়, নিজের জীবনকে প্রিয় নবী কামলিওয়ালা নবীজির সুন্নাহ মোতাবেক যেন গঠন করে, এটার জন্য উৎসাহ প্রেরণা দিয়েছেন। কোরআন হাদিস থেকে আলোচনা তিনি শুনিয়েছেন। আমি আমার মুরব্বী চাচাদেরকে বলবো, যুবকগুলিদের বাপ মা আছে না নাই? আওয়াজে কোন আছে না নাই? গাছ ভালো তো ফল ভালো, কথা বলেন ঠিক কিনা? গাছ ভালো তো ফল ভালো। গাছ যদি ডাল বাঁকা হয়ে যায়, গাছের পাতা যদি ঝরে যায়, ওই গাছের যদি কোনো এনার্জি যদি না হয়, ওই গাছে ফল ভালো আসে না। এই আমার মুরব্বী সমাজ, আমার পর্দার আম্মাজানগণ, যুবকরা ভালো হওয়ার আগে 80 বছরের বুড়াকে আগে ভালো হওয়া লাগবে। 80 বছরের বুড়া চায়ের দোকানে বইয়া গুল্লিপ খায়, পায়ের উপর পাও তুলিয়ে দিয়ে, কথা কোন ঠিক না? এবং আমার বুড়ি বুড়ি মা স্টার জলসা জি প্লাসের জন্য টেলিভিশনটা ছেড়ে দিয়া সব টাইমগুলো ভুলে গেল। 7টা 8টায় জলসা কটকড়ি মটমড়ি চটপড়ি চলবে, এটা 50 বছরের বুড়িও ভুলে না। আমার এক নানি ছিল, বুঝতে পেরেছেন? আল্লাহ আমার নানির এখনো বাঁচাই রাখছে, বুঝছেন? আমার নানি আমার খালাতো বোন রে কয়, এই নিশি শুরু হইবে, তাড়াতাড়ি রেডি করে চলে আয়। তার মানে কি শুরু হইবে জানেন? কয় এটা কি কয়? কিরণ মালা। কি মালা? হাই রে অন্তরে বড় জ্বালা, ও মুসলমান কি হবে তোমার ইমানের পালা। এরকম করে যদি দেখো শুধু কিরণমালা। আল্লাহ হেফাজত করুক, আমিন বলুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ইয়া পৃথিবীর মুসলমান, মালাকুল মাউত আল্লাহ তাআলা তোমার পেছনে ফিট করে রেখেছে। তুমি যদি মনে করো আজরাইল তোমার মগ বাজার, তোমার চকরিয়া পৌরসভায় এসে যাবে, টাকা আছে তো আমি বড় ধনী মানুষ, চট্টগ্রাম শহরে রাজধানীতে চলে যাব, আজরাইল আমার কাছে যেতে পারবে না। আল্লাহ কয় যেদিকে যাবা যাও, আজরাইল সেদিকেই যাইবে। কথা কন ঠিক কিনা? আর যদি কেউ মনে করে লোহার একখানা পিঞ্জরা তৈরি করলাম, অক্সিজেন নিয়ে ঢুকে পড়লাম, উপর দিয়ে জ্বালাই করে দিলাম, আল্লাহ তাআলা কয় বান্দা আজরাইল সেখানেও ঢুকে পড়বে। এই আমার মুরব্বী চাচাগণ, যুবকদেরকে বলবো না, যুবকদেরকে অনেক বলা বললেন আমার ভাই। আমি আমার মুরব্বী বাবা যারা, চাচা যারা, তাদেরকে বলি, চাচা আজরাইল কার কাছে কখন আসে পৃথিবীর কোনো মানুষ কি জানে নাকি?
আপনাদের এমপি সাহেব জানে, পৌর চেয়ারম্যান জানে, কিংবা আমি জানি? কোন মানুষ জানে? জানেন কে? আওয়াজ বলেন না, জানেন কে? একমাত্র আল্লাহ জানে কার মরণটা কোথায় হবে। এই আমার বড় চাচা, এই জন্য আপনার কাছে বলি, আপনি যখন বেইনের বাড়ি যাবেন, আপনি যখন শ্বশুর বাড়ি যাবেন, আপনি যখন ছেলের বিবাহ শাদীর জন্য প্রস্তুতি নেবেন, চকরিয়া স্টেশনে গিয়া এসি সেলুন কোনটা এটা খুঁজা বাইর করেন, ঢুইকা তারপরে কন, গাল একটা ঢুকছে এই দিক দিয়ে, আর একটা ঢুকছে এই দিক দিয়ে, দুইটা ঢুইকা বাজান ছাগলের মতো ইয়ে গেছে। তারপরে নাপিতেরে কয়, এই ভালো করে করবি যাতে হাত লাগাইলে কোনোটা যেন না বাজে, এই কোনো দিক দিয়ে যেন না বাজে, ভালো করে ক্লিন করে পেরাস করে ফালা। নাপিত বেটা কয়, চাচা বুড়া হইছ, একটু একটু লাগলে কিতা হয়? এই বেটা বুড়া হইছে কি হইছে? মন কি আর বুড়ো হইছে? মন তো এখনো তাজাই আছে। কালকে না আমার পোলার বিয়ে, আমার নাতির বিয়ে, যাওন লাগবো। আল্লাহর প্রিয় নবীর দরবারে মুস্তাফায় এক সাহাবীর চেহারার দিকে তাকাইয়া মদিনার কামলিওয়ালা নবীজি মুস্কি মুস্কি হাসে। আল্লাহর হাবিবের চেহারায় আনোয়ার থেকে যখন হাসি বের হয়, সাহাবীটা চিন্তা করলেন, আমার পুরো গালের মধ্যে দাড়ি নাই, কয়েকটা দাড়ি মাত্র আছে। নবীজি বোধহয় আমাকে দেখেছেন, দেখলে মনে হয় কেমন জানি লাগে, জন্য নবীজি হাসেন। এই আমার মুরব্বী চাচা, আমার মুরব্বী বাবারে, সাহাবীটা দাড়িগুলো ফেলে দিয়ে নবীজির দরবারে আসছে। পরের দিন আল্লাহর হাবিব দুনো জাহানের বাদশা নবী সাহাবীর চেহারার দিকে আর তাকায় না, সাহাবীর চেহারার দিকে নবীজি তাকায় না। এই সাহাবী নবী পাকের নুরানি কদম মোবারকে আরজি পেশ করলেন, আকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চেহারার দিকে তাকাইতেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি মুসকি মুসকি হাসতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি দন্দন মোবারক থেকে মণিমুক্তা জোরে জোরে পড়তেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন্দাবাদ। মারহাবা বলুন, মারহাবা। নবীজি আপনার নুরানি দন্দন মোবারক থেকে হাবিব মণিমুক্তা জোরে জোরে পড়তেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিব, আমি কি অন্যায় করলাম? আমার চেহারার দিকে আপনি আর নজর লাগান না। আমার নবীজি বলে, সাহাবী রে, যখন তোমার গালে দাড়ি ছিল, আমি নূরের নবী দেখেছিলাম আল্লাহর জান্নাতের ফেরেশতা আমার উম্মতের দাড়িতে খেলা করে। আল্লাহু আকবার। আমার উম্মতের দাড়িতে খেলা করে, চেহারা থেকে নূর বের হয়। আমি রসুল যখন দেখি আমার বড্ড ভালো লাগে, এই জন্য আমি দেখেছিলাম, আমার খুশি লাগতো। এখন তোমার গালে দাড়ি নাই, রহমতের ফেরেশতাও নাই, আমি নবীজিও তাকায় না। সাহাবী আমার নবীর কদম মোবারকে আরজি পেশ করে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না হাবিব, হাবিব, আমি তো জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তা জানতাম, খোদার কসম, আমি আমার দাড়ির মধ্যে কোনোদিন কেসি লাগাইতাম না। এ নবীর উম্মত, তুমি বললা আমি নবীরে ভালোবাসি। এটা কেন? বাবা, ঠিক আছে, বলবেন, কিন্তু আমি প্রথমে একটা কথা বলছি না ভাইজান, মাহফিলের একটা আদব আছে। আপনি কথা বললে একটু ইশারা ইঙ্গিতে বলবেন, বড় করে কথা বলবেন না, কারণ এরকম বললে অনেকের মনোযোগ নষ্ট হয়ে যায়। একটু মেহেরবানি করে ইশারা ইঙ্গিতে বলবেন, মনে থাকবে তো ইনশাল্লাহ? আমি কিন্তু আবার বেতাইল্লা মাল, প্রথমে সুন্দর কই, পরে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতে পারেন নাই?
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করি রে মন, এই বাড়ি তো আমার নয়, আসল বাড়ি কবর দেশে, সে বাড়ির ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
এ মুরব্বী চাচা আমার, মুরব্বী চাচা জ্যাঠা আমার, এই কারণেই বললাম, আমি বলি আমি বড় আশেকে রসুল, কিন্তু আমার কাজে কর্মে নবীর আশেকের কোনো পরিচয় খুঁজে পাওয়া।
আওয়াজ বলেন, পাওয়া যায়? যায় না। যদি নবী পাককে, যদি নবীজির কোন উম্মত যদি ভালোবাসে, ও নবীর উম্মত, দুনিয়ার এক্সাম্পল দিয়ে বোঝাই, আমার জামা কাপড় যদি আমার শরীর থেকে কোনো মানুষ যদি বলে, আমার শালটা নিয়া, হুজুর, শালটা দেখতে বড় সুন্দর, একটু দিবেননি, দেখতাম। হাত থেকে নিয়ে যদি আমার চোখের সামনে আমার শাল কাপড়টা মাটিতে রেখে যদি পা লাগায়, আমার কি ভালো লাগবে না খারাপ লাগবে? একটু জোরে কন, ভালো লাগবে না খারাপ লাগবে? এ মুসলমান, মনে কষ্ট নিবেন না চাচা, আর যদি কেউ কষ্ট পান, আমার করারও কিছু থাকবে না। নবীর উম্মত বিধায় বলে গেলাম।